العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. من صلى علي صلاة واحدة صلى الله عليه بها عشرا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আজকে খলাগাঁও ইসলামী যুব কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, উপস্থিত দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো শুকরিয়া, লাখো শুকরিয়া আদায় করছি, তিনি যে আমাদেরকে সালিম অবস্থায় রেখেছেন, নিরাপদে রেখেছেন এবং আজকের এই মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। গত পরশুদিন আপনারা জানেন তুরস্কে একটা ভয়াবহ, তুরস্ক সিরিয়া এই অঞ্চল মিলে ভয়াবহ ভূকম্পন হয়েছে, ভূমিকম্প হয়েছে। আমাদের মতোই মানুষ বাড়িতে ঘুমন্ত অবস্থায় তারা ছিলেন, গভীর রাত্রে ফজরের সময় ভয়ঙ্কর আর্থকোয়েক, যেটা ভূকম্পনের মাধ্যমে একদম ম্যাসাকার হয়ে গেছে। আজকের যে নিউজ আসছে, 4000-এর উপরে মানুষ ডেড বডি পাওয়া গিয়েছে, আহত অগণিত অসংখ্য, আরো কত যে লাশ পাওয়া যাবে তা এখনো হিসাব করা যায়নি। ধারণা করা হচ্ছে 20 থেকে 30 হাজারের উপরে মানুষ মারা যাবে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে আমাদেরকে সালিম রেখেছেন, আমাদেরকে নিরাপদ রেখেছেন। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ চাইলে কাউকে যে কোনো মুহূর্তেই এক মিনিটের ভূমিকম্পে তছনছ হয়ে গেছে তুরস্কের শহরগুলো। আমি দেখে এসেছি তুরস্কে। আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম ওখানে 2018 সালে। তুরস্কের ইস্তাম্বুল, কোনিয়া, আফিয়ন, স্পার্তা, এই অঞ্চলগুলোকে আমি ভিজিট করেছি। সুন্দর দেশ, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ দেশটা। আমার একটা দাওয়াত ছিল এখানে। আমার দুজন বন্ধু আছে টার্কিশ, তাদের সাথে এক কল দিয়েছি, গতকালকেও কল দিয়েছি, কেউ রিসিভ করেনি, জানি না তাদের কি অবস্থা, মেসেজ রিপ্লাইও করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের মুআনাতগুলো, কষ্টটা দূর করে দেন, সবর করার তৌফিক দান করেন। আমরা এখান থেকে দোয়া করছি, এই দোয়া পৌঁছে যাবে আল্লাহর কাছে। আল মুমিনুনা ইখওয়া, মুমিনরা কি? ভাই ভাই। পৃথিবীর যেই প্রান্তে যদি আঘাত প্রাপ্ত হয়, সে আঘাত মুমিনের হৃদয়ে লাগে। আমাদেরকে একটি অঙ্গের সাথে আল্লাহ রাসূল সাদৃশ্য করেছেন, মুমিনরা কাল জাসাদ, শরীরের মতো, একটা শরীরের মতো। তার কোন অংশে যদি আঘাত আসে, সে আঘাত যেমন অন্য অংশে, আপনার আঙ্গুলে যদি আঘাত আসে, সে আঘাতটা আপনার হৃদয়ে আঘাত আসবে। আপনার এই পায়ের নখে যদি আঘাত আসে, সেই নখের আঘাত আপনার হৃদয় পর্যন্ত স্পর্শ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাক্কা মুমিন হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে বলছেন সূরা নিসায়ের 1 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির শুরুটা কিভাবে হয়েছে, মানব জাতির ইতিহাস কিভাবে তৈরি হয়েছে, সেই ইতিহাসগুলো অত্যন্ত সুন্দরভাবে কোরআনে বর্ণনা করেছেন।
আজকে আমরা দেখছি আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে মানব জাতির ইতিহাসকে বিকৃত করা হয়েছে, ডারউইনের ইতিহাস পড়ানো হয়েছে, মানব জাতিকে বানর, শিম্পাঞ্জি এই ধরনের প্রাণীর বংশধর হিসাবে উল্লেখ করা হয়েছে, যেটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের বিষয়। অসংখ্য মুসলিমের দেশ, 90% এই ইমানদারদের দেশে আমরা এই জিনিসগুলো দেখছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে প্রত্যেকটা বিষয় অত্যন্ত সুচারুরূপে বর্ণনা করেছেন। কিভাবে আমাদের আদি পিতা আদমকে সৃষ্টি করেছেন। পৃথিবীর সকল ধর্ম, সকল জাতির মানুষ, ইহুদি ধর্মতে একই কথা যে আদম হলে মানব জাতির প্রথম মানুষ। খ্রিস্টান ধর্মে একই কথা, আদম হলেন তাদের আদি পিতা, মানব জাতির আদম থেকেই শুরু হয়েছে। ইসলাম তো বলছেই, আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম সে আয়াতটা সূরা নিসার 1 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, সমগ্র মানুষকে সম্বোধন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে সমগ্র মানুষ, মুসলমানদেরকে বলেন নাই, কারণ আদমের সন্তানদের মধ্যে মুসলিম আছে, অমুসলিম আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানবকে বললেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একটি মাত্র নফস থেকে। সকল তাফসীর কারক বলছেন যে এই নফস হল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির তিনটা স্টেপ বলেছেন। সর্বপ্রথম তিনটা স্টেপ মানব জাতির। এক নম্বর হলো আদম সৃষ্টি করেছেন, আদমকে আরো 6টি ধাপে সৃষ্টি করেছেন। আদম সৃষ্টির ধাপগুলো বলার আগে আমি আরো দুইটি ধাপ বলতে চাই। আদম সৃষ্টি করলেন, খেয়াল করেন এগুলো আমাদের পাঠ্য বইয়ে আসা উচিত ছিল। এই আমরা এই জাতির কপালপোড়া জাতি, আমরা কোরআনের মতো সম্পদ আমাদের কাছে থাকা সত্ত্বেও আমরা সেদিকে তাকাই নাই, একবারও পড়ে দেখি নাই, আমাদেরকে জিজ্ঞেস করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আদম থেকে সৃষ্টি করেছি হাওয়াকে, ওয়া খালাকা মিনহা যাওজাহা, ওই মিনহা মিন আদম, আদম থেকে তার স্ত্রী সৃষ্টি করা হয়েছে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, 3 নম্বর স্টেপ। এরপর এই দুজনের মাধ্যমে মানব বংশের ধারা আজ অবধি চলতেছে। তাহলে আমরা কয়টা স্টেপ পেলাম? আদম আলাইহিস সালামের সৃষ্টিটা ইউনিক, আদম আলাইহিস সালামের সৃষ্টি অন্য কারো মতো নয়, ইউনিক সৃষ্টি করা হয়েছে। এরপরে ওই নফস থেকেই ওনার স্ত্রীকে, আমাদের আম্মা জানকে তৈরি করা হয়েছে। তারপরে এই দুজনের মাধ্যমে আজকে আমরা এই সিস্টেমটা কিয়ামত পর্যন্ত জারি আছে। থার্ড সিস্টেমটা আদম সিস্টেম আর আসবে না। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে ধাঁচে সৃষ্টি করেছেন, এই ধাঁচে আর কোনো মানুষকে সৃষ্টি করবেন না। হাওয়া আলাইহিস সালামকে যে ধাঁচে সৃষ্টি করেছেন, এই ধাঁচে আর কোনো মানবীকে সৃষ্টি করবেন না, করা হয় নাই। একজন হলো ব্যতিক্রম, একজন হলো ব্যতিক্রম, তিনি হলেন ঈসা আলাইহিস সালাম। তিনি বাবা ছাড়া তৈরি হয়েছেন, তাকে বাবা ছাড়া তৈরি করা হয়েছে। কিভাবে জিজ্ঞেস করা হলো, ইয়া আল্লাহ, ইহুদি জাতি বিস্ময় প্রকাশ করলো, কিভাবে পিতা ছাড়া মানব সন্তান জন্মগ্রহণ করে? আল্লাহ বললেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিজ্ঞাসার পরেই আয়াত নাজিল হলো, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ, ঈসার উদাহরণ হলো আল্লাহর নিকট আদমের মতো। আদম কি কি থেকে সৃষ্টি করা হয়েছে? মিন তুরাব, মাটি। এখানে আদম সৃষ্টির ধাপ বর্ণনা করলাম, এটা হলো প্রথম ধাপ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছয়টা ধাপে সৃষ্টি করা হয়েছে, ছয়টা ধাপে, এবং প্রত্যেকটা ধাপে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। এলিমেন্টসগুলো কি কি বর্ণনা করেছেন? প্রথম এলিমেন্টস হলো তুরাব। তুরাব কি? তুরাব হলো মাটি, শুকনো মাটি, যে মাটিতে পানি ঢালা হয় নাই, পানি মিশ্রিত হয় নাই, ভিজা না, একদম শুকনা। আরবদের তারা বলে থাকে তারিবাত ইয়াদাক। কখনো কারোর উপরে একটু অসন্তুষ্ট হলে আরবরা বলে থাকে তারিবাত ইয়াদাক, তোমার হাত ধুলা মলিন হোক। এই তারিবা হলো মাটি, যে শুকনো মাটি।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি ধাপ বর্ণনা করেছেন। বিভিন্ন আয়াতে তিনি এই ধাপগুলো বর্ণনা করেছেন। ওলামায়ে কেরাম এটাকে একটি ফ্রেমে নিয়ে এসেছেন। তার মধ্যে আরেকটি ধাপ হলো এই তুরাবের একটি হাদিস আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করতে চাইলেন, ফেরেশতারা বাধা দিলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পরীক্ষা করলেন। সেই পরীক্ষা জ্ঞানের পরীক্ষা, বানানোর পরে তারা হারলেন। এই বানানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে তিরমিজিতে আসছে, তিনি সমগ্র পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে মাটি কাবদা বলেছে, এক মুষ্টি মাটি নিলেন সমগ্র পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে। এটা দিয়ে আদম আলাইহিস সালামের তৈরির প্রথম ধাপ শুরু করলেন। এবং হাদিস বলছে, হাদিসে আসছে যে এই জন্য আদমের চরিত্রের মধ্যে মাটির বৈশিষ্ট্য পাওয়া যায়। কিভাবে? আমরা মাটি বিভিন্ন রং এবং প্রকারের দেখতে পাই। কোথাও আছে সাদা মাটি, লাল মাটি। এই অঞ্চলের মাটি বা আমার ওই অঞ্চলের মাটি হলো লাল মাটি। আমি সুদানে কিছুদিন ছিলাম, সুদানের মাটি ম্যাক্সিমাম লাল। কোন কোন দেশের মাটি ধূসর বর্ণের, কোন কোন অঞ্চলের মাটি একদম কালো বর্ণের। এটা বাংলাদেশেও পাওয়া যায় কোন কোন অঞ্চলে। তো দেখেন, মাটির রঙের মধ্যে মানুষের রঙের মিল আছে, মাটির রঙের সাথে মানুষের রঙের মিল আছে। তৈরি কোথায়? মাটি থেকে। ফলে রংটাও কি মিল আছে, বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন। শুধু কি রঙের মিল আছে, চরিত্রেরও মিল আছে। দেখেন, আমরা যারা এখানে কৃষক তারা ভালো জানেন, যারা এই অঞ্চলের কৃষি কাজ করেন, সব মাটিতে ভালো ফসল জন্মায় না। কোন মাটিতে খুব ভালো উর্বর দেওয়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় ফসল ভালো জন্মায়। আর কোন মাটি খসখসা ইয়ে হয় না, ভালো ভালো ফসল জন্মায় না। মানুষের মধ্যে ঠিক এরকম মানুষ আছে যাদের যাদের সন্তান আদি হয়, যাদের থেকে সন্তানাদি বিবাহ শাদীর মাধ্যমে স্বাভাবিকভাবেই সন্তানাদি হচ্ছে। পৃথিবীতে অনেক মানুষ আছে বিবাহ শাদী করার পরেও তাদের সন্তানাদি হয় না, উর্বর না।
মাটির সাথে মিল দেখেন, ঠিক কোন কোন মাটি আছে নরম নরম প্রকৃতির মাটি, তাতে অল্পতে দেবে যায়। আবার কোন মাটি আছে শক্ত প্রকৃতির মাটি, খুব জোরে চাপ দিলেও দাবতে চায় না। ঠিক এই আখলাকের মানুষ আছে না নাই? আছে। একদম নরম প্রকৃতির মানুষ, মাটির মানুষ বলা হয়। যারা নরম প্রকৃতির মানুষ, আমরাই তাদেরকে কি বলি? মাটির মানুষ। অল্পতেই গলে যান, রাগ কম করেন, জেদ কম থাকে, ভালো মানুষ হিসাবে সবাই জানে। আবার আরেক দল আছে খুবই শক্ত মেজাজের মানুষ, তাদের মেজাজ খুব গরম, অল্পতেই গরম হয়ে যান। রুক্ষ মেজাজের মানুষ আছে, আছে না নাই? আছে। তা হাদিসে তাই বলছে যে আদম থেকে সৃষ্টি করা হয়েছে, আদমকে মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আর মাটির আখলাক আদমের মধ্যে আছে। তাহলে আমরা প্রথম ধাপ কি পেলাম? তুরাব। দ্বিতীয় ধাপ হলো তিন। তিন এটা হলো মাটি, তবে এটাতে পানি লাগছে। তিন এমন মাটি যেটাতে কি লাগছে? পানি লেগেছে। আল্লাহ তাআলা বলছেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। যখন ফেরেশতারা বললেন, ফেরেশতাদেরকে বললেন আমি বাশারাম মিন তিন তৈরি করতে চাই, তিন থেকে বাশার মানুষ, মানুষের আরেকটি আরবি হলো বাশার। আমি মানুষকে বাশারকে তৈরি করতে চাই তিন থেকে। এই তিনের আলোচনা, সেকেন্ড ধাপ হলো তিন, যেটা এখনো মাটি, ওই শুকনো মাটির সাথে একটু পানি ভেজানো হয়েছে, এখনো ঘোটানো হয়নি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত বলেছেন সে আয়াত অনুযায়ী বলা হচ্ছে 3 নম্বর ধাপ, তিন লাজিব, আঠালো মাটি। অর্থাৎ ওই মাটিকে, ওই তুরাবকে যখন পানি দেওয়া হলো, এরপরে ওই মাটি এবং পানিকে যখন মিশ্রিত করা হলো, মিশানো হলো, একটির সাথে আরেকটি ঘোটানো হলো, আপনারা যারা আটা এবং ময়দা মিশান, আটার সাথে পানি মিশানোর পরে যেভাবে মিশ্রণ করলে আঠালো হয়, তিন লাজিব, লাজিব মানে আঠালো, লাজিব মানে কি? আঠালো মাটি। এই আঠালো মাটির তৃতীয় ধাপে আঠালো করা হলো, অর্থাৎ এখন খামির করা হলো, মাটির খামির করা হলো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ ধাপে সেই খামিরকে নিজ হাতে তৈরি করলেন আদম। আমি নিজ হাতে আদমকে তৈরি করেছি। তিনি শয়তানকে বলছেন, তুমি কি একে সজদা করতে অস্বীকার করলে যাকে আমি নিজ হাতে তৈরি করেছি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আরেকটি মর্যাদাও দিলেন এখানে, অন্য কোনো প্রাণীকে, অন্য কোনো বস্তুকে তিনি নিজ হাতে তৈরি করার কথা সরাসরি বলেননি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি আদমকে নিজ হাতে তৈরি করেছি, তুমি কি অহংকার করলে হে ইবলিস, না তুমি বড়দের অন্তর্ভুক্ত? ইবলিসকে আল্লাহ তাআলা ধমকি দিচ্ছেন যে আদমকে আমি নিজ হাতে তৈরি করলাম, সে আদমকে তুমি সিজদা করলে না, তাহলে তুমি অহংকার করলে। কাকে বলছেন এ কথা? ইবলিসকে। কারণ ইবলিস সিজদা করে নাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন, জান্নাত থেকে বিতাড়িত করলেন। ওয়াকুলনা ইহবিতু মিনহা জামিআ, তোমরা সবাই জান্নাত থেকে বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইবলিস আল্লাহর কথা শুনল না, জান্নাত থেকে বঞ্চিত হলো বা আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে বসবাস করতে দিলেন। আল্লাহ।